نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. نشهد أن سيدنا وحبيبنا ومولانا وجولانا وخولانا وحولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد.
জবান খুলে সকলে পড়ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর একটু আওয়াজ দেন, গায়ে গরম ধরান, গরম আরো।
من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم, নবীজির নাম নেওয়ার সাথে সাল্লাল্লাহু, এটা বলা লাগে, অটো অটো বলতে হবে কেন? সাল্লাল্লাহু ভাল লাগে না? বলেন তো দেখি, সাল্লাল্লাহু, কলিজে হাত দিয়ে বা সাল্লাল্লাহু, আহ কি শান্তি! নবীর নাম নিলে শান্তি আসে, নবীর নাম নিলে মহব্বত বাড়ে, নবীর নাম নিলে আল্লাহ খুশি হন, নবীর নাম নিলে ফেরেশতাকুল খুশি হন, নবীর নাম নিলে জগৎবাসী খুশি হন। وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
তাসলিমা বালাগাল উলা।
আওয়াজ দেন।
কাশাফান দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আই মাদে দজলা তুমি पहसन के हाय हमको अब तक है तेरा दरिया अफसाना खा हमारा बलगल उलाबी कशफन दुजा बी जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु। नखा हम खूबी ये दुनिया नखा हम बहाते उक़बा अगर खहम तोरा खहम नखहम बागिर द्वारा बलागल उलाबी।
আরে বাবা পড়েন না, জবান দেয় নাই আল্লাহ, জবান কেড়ে নিতে পারেন কি? এই আল্লাহকে ভয় করেন নাকি? পরে জোরে পরে। এই যুবকরা, এই ভেতরে আসো বাপ, আসো।
সাল্লু আলাইহি ওয়া আলিহি। চন্দ গুয়ে বাগ মানে বুস্তানে মান ইনা গুয়ে গোর গোরেস্তানে মান দরি দুনিয়া কসে यारे নদীদম अगर दिदम उफादारी नदीदम बलागल उলাবি कशफन दुजाबी जमालिही हसनत जमीउ खिसालिही सल्लू।
আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী জেলা লালমনিরহাট জেলার বড়বাড়ির পার্শ্বেই আয় আল্লাহ বাজে মুজুরাই হাতুরা, আল্লাহ এই ঐতিহ্যবাহী একটি গ্রাম, এই গ্রামেই নুরানি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিবস। রব্বুল আলামিন তাকায়া দেখুন কত সুন্দর বেহেশতের বাগান সাজায়া দিয়েছেন। আয় আল্লাহ তাআলা, এই বেহেশতের বাগানে বসে আমরা কতকগুলো গুনাহগার মুজরিম জীবনভর কম বেশি গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। ও আল্লাহ, মেহেরবানি করে জীবনের সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, বুঝি নাই না বুঝে গুনাহ করেছি, শয়তান ধোকা দিয়েছে বলে কিয়ামতের ময়দানে জাহান্নামের কালো আগুনে পোড়ায় আমাদের সাজা দিও না। ও আল্লাহ, যদি সাজা দাও আমরা সইতে পারবো না। আয় রব্বুল আলামিন, মাফ করবা। তুমি তো বলেছ বান্দার গুণ হলো গুনাহ করা, আর আমি আল্লাহর গুণ হলো মাফ করে দেওয়া। রব্বুল আলামিন, তোমার গুণের ওসিলায় তোমার গুনাহগারদের মাফ দিয়া দাও। মাফ না যদি করবে আল্লাহ এই বান্দারে, কেনে বান্দা বানাইছো জগতে। গোনার বোঝা মাথায় নিয়া কাঁদিতেছি, আহা মাফ করে দান মাবুদ বারি ইলাহি। ও আল্লাহ, আমাদের মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখী আব্বা জান, জনম দুঃখিনী মা আজ আর পৃথিবীর জমিনে নাই। মায়ের কবরের পাশে দাঁড়ায়া মা মা বলে ডাকলে আর জবাব পাই না। বাবার কবরের পাশে দাঁড়ায়া আব্বু আব্বু বলে ডাকলে আর জবাব পাই না। ওগো আল্লাহ, অথচ রাত যখন গভীর হয়ে যায়, বাড়িতে এসে বিবির দরওয়াজায় নক করলেই মা ডাক দিয়ে বলতো, বেটা রে, ওরে আমার মানিক রে, সোনা রে, এত রাত পর্যন্ত কইছিলাম? আমরা বলতাম, মা গো, রাত গভীর হয়ে গেছে, এখনো কি তুমি ঘুমাও নাই? মা বলতেন, বেটা রে, তোমারে বাইরে রেখে কি মায়ের ঘুম ধরে? ওরে আমার সোনার চাঁদ রে, যতক্ষণ তুমি বাড়িতে আসো না, আমি মায়ের ঘুম ধরে না। হায় আল্লাহ, এই ওয়াজ মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের ওসিলায় যাদের মা বাবা নাই, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপস্থিত ঐতিহ্যবাহী জেলা লালমনিরহাট, লালমনিরহাটের ভিতরেই বাজে মুজুরাই পশ্চিম হাতুরা নুরানি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাদ্রাসার কমিটি, ছাত্র, ওস্তাদ এবং এলাকাবাসীর আয়োজনে ঐতিহাসিক দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যক্তিত্বের অধিকারী, গরিবের বন্ধু, এলাকার সুনামধন্য মুখ, যোগ্য মা যোগ্য বাবার যোগ্য সন্তান, আপনাদের সকলেরই মাননীয় বরণীয় ব্যক্তিত্ব, খোলা মনের মানুষ, হাসি মুখে কথা বলেন, প্রাণটা জুড়িয়ে যায়। আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন জনাব মুহতারাম মোহাম্মদ আব্দুস সবুর মন্ডল সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আজকের এই মাহফিলের যিনি চিফ গেস্ট, প্রধান অতিথি, সদস্য সচিব জাতীয় পার্টি লালমনিরহাট জেলা শাখা, জনাব মুহতারাম মোহাম্মদ জাহিদ হাসান মিলন লিমন ভাই, শ্রদ্ধাভাজন মুরব্বী একরাম,
প্রাণের যুবক ভাইয়েরা, কলিজার টুকরা, অতি আদরের স্নেহের দরদের সোনামণি জাদুমণিরা, পর্দার ভিতরে পর্দা নিশিনী সতী ও সাধবী অবলা সরলা আবেদা সলেহা আমার মা ভগ্নীগণ, সকলকে হৃদয় ভরা শ্রদ্ধা ভরা, হৃদয় ভরা শ্রদ্ধা ভরা সালাম দিচ্ছি। বিশেষ করে আজকের এই মাহফিলকে, মঞ্চকে, ট্রেসকে ধন্য করেছেন আপনাদের হৃদয়ের মানুষ, ভালোবাসার মানুষ, এলাকায় অনেক সুনাম কুড়িয়েছেন, যার ইতিহাসে একটি দুর্নীতি নাই, নিঃস্বার্থ খেটেছেন, খাটতেছেন, খাটবেন ইনশাআল্লাহ। যার আলোচনা শুনে আমি আনসারি মুগ্ধ। আল্লাহ যেমন কণ্ঠ দিছে, কোরআনের তেলাওয়াত যোগ্যতা, অত্র মাদ্রাসার সম্মানিত সুনামধন্য পরিচালক মুহতামিম, বিশিষ্ট আলেমে দ্বীন, লালমনিরহাটের গৌরব, আমার বড় ভাই জনাব মুহতারাম হাফেজ মাওলানা আব্দুল হাই সিদ্দিকী সাহেব সহ সকলকে হৃদয়ের গহীন থেকে আবারও শ্রদ্ধা ভরা মোবারকবাদ, ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই ভাইজান, আপনারা কেমন আছেন? এই মঞ্চে আমি আরো দুবার এসেছি, এবারে নিয়ে তিনবার হলো। অস্বীকার করবেন? এখানে একবার, ঈদগাহে একবার, আবার এখানে একবার, কয়বার হলো? আল্লাহ যতদিন রেজেক রাখবে আমি আসব। কথা বলেন। সাধারণ মানুষ কোনো মন্তব্য করে না, তারা ওয়াজ শুনতে আসে, কোন বক্তার ওয়াজ ভালো, কোন বক্তা কিভাবে বলে না বলে এগুলো শুনে চলে যায়। আমাদের মৌলবীদের মধ্যে কিছু ভেজাল আছে, এগুলো হলো জাতীয় শত্রু, মৌলবি মৌলবীর শত্রু। এরাই রাস্তাঘাটে চায়ের দোকানে বলে এলে ওয়াজ, আর এক মৌলবীর ওয়াজ কত শোনে মানুষ, মনে হয় আমি বাপের কথা কই, দাদার বানায়া নিয়ে আসি। কোরআন পুরানা, হাদিস পুরানা, 1400-1500 বছর আগের কথা কন না কেন? 1500 বছর আগের হিসাব। কারণ আপনি যদি বানায়া নতুন ওয়াজ করেন, আল্লাহ পাক নবীজিকে ডাইরেক্ট ইনডাইরেক্ট না, ডাইরেক্ট বলছেন, ও নবী, আপনি যদি আপনার থেকে কোনো কথা বানিয়ে বলে চালায়া দেন, আমি আল্লাহ আপনার ডান হাতকে চেপে ধরবো, কণ্ঠনালীকে কেটে ফেলে দিব।
নতুন কোন কথা আছে? সব পুরানা কথা। নবীজি পুরানা, আবু বকর পুরানা, ও আলী উসমান পুরানা, কোরআন পুরানা, হাদিস পুরানা, ওয়াজ হবে পুরানা। এখানে বানাইলেই ধরা, বানাইলে কি ধরা হবে। কিয়ামতের ময়দানে বিশ্বাস করেন, আপনারা দেখবেন যদি জান্নাতে যান বা কিয়ামতের ময়দানে হাজির হন, দেখবেন অধিকাংশ বক্তাদের জিহ্বাকে আগুনের কেসি দিয়ে ক্যাস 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 করে কেটে দেওয়া হবে। বক্তা হওয়া অত সোজা না। আন্দাজি সুর হেনা আছে, দুই চারটা গান আর একবারে মাতায়া দিল হবে না। কোরআনের তাফসীর অত সোজা না মিয়া, অত সোজা না। এজন্য আমি আজকে বোধহয় একটা নোট করলাম, শুনলে আপনারা খুশি হবেন। আমার তো বসে বসে কোনো কাম নাই, চাচার বাড়িতে খালি বসেই আছি, সমানে খালি লেখালেখি আর খাওয়া ঘুম, কোনো কাম নাই, ছাওয়া নাই, পোয়া নাই, বেডি ছাওয়া নাই, কিচ্ছু নাই, একাই মানুষ আমি। করবো না কি কর? হ্যাঁ, বক্তা খোঁজে টাকা, কথা কয় না কেন? বক্তা কি খোঁজে? টাকা। দাওয়াত দিলে কয় কত দিবেন? কয় হাজার? 70 দিবেন না 80 দিবেন না 1 লাখ দিবেন না 50 দিবেন? কথা কন না কেন? আপনাদের হুজুরকে জিজ্ঞেস করেন, আমাকে 2 দিন ব্যাপী তাফসীর মাহফিলে দাওয়াত দিচ্ছেন, জিজ্ঞেস করেন 1 টাকা কন্টাক্ট হয়েছে কিনা। এমনকি আমি পথ খরচও নেই। কোথায় গেল, কোথায় জিজ্ঞেস করে দেখেন, দিতে চাইছে আমি নেই, আমার চিনা জানা জানা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরে কণ্ঠ দেওয়ার মালিক আল্লাহ, এলেম দেওয়ার মালিক কে? আল্লাহ ইচ্ছা করলে ডাবায়া দিতে পারে। কত বক্তা এখন করছে, শরীর চলে না। কথা কন, শরীর চলে 2-1 বছর ভালো চলে, তারপরে কথা কন। বক্তা কি খোঁজে? টাকা। আর কমিটি খোঁজে ভাইরাল বক্তা। কথা কন না কেন? ভাইরাল বক্তা কোথায় পাওয়া যাবে? যার নাম যশ বেশি, কত টাকা নেয় না, 50 হলেও নিব, এই ভাইরাল বক্তা খোঁজে। তাহলে বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে কি? ভাইরাল বক্তা। আর শ্রোতা খোঁজে সুর। কি খোঁজে? সুর। কোন বক্তার কি সুর? আমি যদি এখন এভাবেই কথা বলি, একটা লোক থাকবে না, এই 10, 15, 20 জন যা সব উঠে উঠে চলে যাবে। তাহলে শ্রোতা কি খোঁজে? সুর। এখন উনি আক্ষেপ করে, লেখক আক্ষেপ করে বলছেন যে কেমনে আসবে এই ওয়াজে হেদায়েতের নূর?
হেদায়েতের নূর আসবে না। কেননা বক্তার খুলুসিয়াত নাই, আয়োজকের খুলুসিয়াত নাই, শ্রোতার খুলুসিয়াত নাই, কারো খুলুসিয়াত নাই। এর উল্টাটা হলো, এর আরেকটা হিসাব আছে, সেটা হলো কমিটি চায় উন্নতি। ওই কয় না, উন্নতি কল্পে মাদ্রাসার কি উন্নতি, মসজিদের উন্নতি কল্পে। এটা সম্পূর্ণ নাজায়েজ কথা। এটা সম্পূর্ণ কি নাজায়েজ কথা। এটা লেখলে সমস্যা। কেননা মাদ্রাসার মসজিদ উন্নতির কল্পে তাফসির না, তাফসির হলো জনগণ মানুষের চরিত্রের উন্নতি কল্পে। কথা কন, মানুষের চরিত্রের উন্নতি কল্পে ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল। আপনি মসজিদের উন্নতি করবেন কি? মসজিদ কি অপবিত্র আছে উন্নতি করবেন আপনি? হ্যাঁ, আমাদের খুলুসিয়ত নাই। হিসাব হলো, কথাটা একটু লাগতে পারে আপনাদের, হিসাব হলো যারা সুদ খায়, ঘুষ খায়, জেনাকর, যারা মদখোর, যারা মাগিবাজি করে, এদেরকে মসজিদ মাদ্রাসার কমিটিতে রাখা হারাম, হারাম, হারাম। আর জোরে কন। এদেরকে মসজিদ মাদ্রাসা তাফসির মাহফিল ওয়াজ মাহফিলের কমিটিতে রাখা, অতিথি রাখা সম্পূর্ণরূপে হারাম। আমি ফতোয়া দিয়ে গেলাম, এই ফতোয়া কোন মুফতি দিয়ে কাটবেন কাটেন। একজন সুদারু তাই কেন মসজিদের সভাপতি হবে, মসজিদের সেক্রেটারি হবে, মসজিদের ক্যাশিয়ার হবে? এটা কোন হাদিসে আছে? রসুলের পিরিয়ডে মসজিদ নববীর সভাপতি সেক্রেটারি কোন প্রয়োজন ছিল? এখন ক্ষমতা দিয়ে সভাপতি হয়, সেক্রেটারি হয়। কথা বলে ঠিক কিনা? ক্ষমতা কোন দিক দিয়ে ক্ষমতা ঢুকবে ধীরাও। আলেম ওলামাদের লিস্ট করছে, কি কয় লিস্ট বলে, আলেম ওলামার লিস্ট করে। এটা মনে হয় কারো বাপের দেশ, আমরা ভাইসে আসছি। আরে বেটা, তুমি লিস্ট কি করবা? তোমাদেরও লিস্ট হচ্ছে। তুমি কি লিস্ট করবা? লিস্ট তো এখন আমরা করব। কথা বলেন। সম্মানিত হাজিরান, বসে বসে আলোচনা শোনেন। আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি এর বাইরে কোনো কথা হবে না, কিন্তু বর্তমান পরিস্থিতি বুঝে এই কথা দুইটা বললাম। তাতে কি আমি অন্যায় করছি ভাই? জোরে করে অন্যায় করছি? অন্যায় করি নাই, আমি হিসাবের কথা বলেছি। সম্মানিত হাজিরান, সালাম বিনিময় হয়েছে। দুই দিন কথা বলবো তো, এই জন্য একটু মানে ব্যাপৃত ভাবে একটু আপনার ব্যাখ্যা দিয়ে দিয়ে বলতেছি। কথা কব কয়দিন? দুই দিনে কিন্তু বহু কথা, লক্ষ লক্ষ কথা হবে। আজ শেষ না, কালও আসবেন। হ্যাঁ, আজকের হিসাবটা আগে শোনেন, বাইচা থাকলে কালকে আসবেন, একেবারে ওস্তাদের মায়ের শেষ রাইতে করি দিয়ে বিদায়। কথা বলেন।
সালাম বিনিময় হয়েছে। এখন আসেন প্রশংসাটা করে নেই সেই প্রভুর দরবারে। সে আল্লাহর জন্য আমাদের প্রশংসা যে আল্লাহ এই কঠিন শীতের ভিতরে আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা, আহা, এই লালমনিরহাটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, সবার আসার সৌভাগ্য হয় না। আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা জান্নাতের বাগানের ভিতরে ঢুকায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মানে এই মন মানসিকতা কে তৈরি করেছেন? আল্লাহ করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জবান খুলে সকলে বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করব কার? জোরে কোন কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জাতিকে জানায়া দিলেন, ও পৃথিবীবাসী তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ যত্ন করে সুন্দর করে সুন্দর সুরত দিয়ে আকৃতি দিয়ে তোমাদেরকে বানাইছি রে বান্দা। ও বান্দারে, এত সুন্দর করে আমি আল্লাহর কাউরে বানাই নাই। ও বান্দারে, একজন আরেকজনের দিকে তাকাও, কি সুন্দর লাগে। ভুরু দুইটা দেখো কি সুন্দর খাড়া খাড়া, চোখের পাতাগুলো কি সুন্দর মারতেছে, বারবার সেকেন্ডে সেকেন্ডে মারতেছে। চোখটা দেখো, আমি আল্লাহ মনি দিয়েছি, মনির পাওয়ার কত পৃথিবীর কেউ দিতে পারবে নাকি? হ্যাঁ, যেদিকে তাকাই না কেন শুধু দেখাই যায়। এ লেন্স কে দিল? এই যে ক্যামেরা, এটার একটা পাওয়ার আছে, এর বাইরে যেতে পারবে না। এর চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি পাওয়ার আল্লাহ এই লেন্সে চোখের ভিতরে ঢুকায়া দিয়েছেন। সুবহানাল্লাহ।